ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। চোদ্দ দিন মুখ খুলি নাই, কিন্তু আজ পর্যন্ত মায়ের খায় আসছি তো জ্বলতেছে, আর পারতেছি না। আমরা আমরা যখন অফিসে গেছি তারপর আমাদের গেটগুলো ভেঙে ফেলছে। এখন বলতেছে যে চুপ করো, আমাকে বলতে দাও প্লিজ, পরে বলো প্লিজ। তো আমাদের গেটগুলো ভেঙে ফেলছে, এখন বলতেছে আমরা গেট ভেঙে ফেলছি, কিন্তু সেরকম কিছুই না। আমাদের প্রবাসী এক বোন আমাদের হোস্টেলে, আমরা তো ক্লাসিক ক্লাসিক ফ্যাশন অ্যাপারেন্সে আছি, তো আমাদের বাইশ নাম্বার বিল্ডিং এ উনপঞ্চাশ নাম্বার রুমে এক রীতা নামের বোনের লাশ পাওয়া গেছে ডাস্টবিনে। সবকিছু মিলিয়ে আন্দোলনের পর আমরা চোদ্দ দিন রুমে ছিলাম। এই আন্দোলন অবশ্যই টিকটক, ফেসবুকে সবকিছুতে ছড়াই গেছে। আপনারা দেশবাসীর কাছে একটা রিকোয়েস্ট করব, আমি কাউকে ভয় পাচ্ছি না, আমার সাথে এখানে অনেক লোক আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভাই ও বোনেরা দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, গোটা পৃথিবীর মাধ্যমে জানাই দিবেন। মাননীয় মন্ত্রী, আপনাকে বলছি, আপনি একজন নারী, আমরা আমরাও না আমরাও নারী আমরাও নারী শ্রমিক।
আমরা সবাই নারী,
আমাদের আমরা কি আমরা নারী শ্রমিক হয়ে কি আমরা ডাস্টবিনে লাশ হয়ে পড়বো? কখনোই না। আমরা অবশ্যই প্রতিবাদী নারী, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা অল্পতেই সন্তুষ্ট, কঠোর পরিশ্রম করি, তার বিনিময়ে নাম দেওয়া হয়েছে আমরা বাংলাদেশের নাগরিক। আমরা যেখানেই যাই না কেন কর্মটাকে আগে পছন্দ করি। স্বাধীন দেশের মানুষ হয়ে কেন স্বাধীনভাবে থাকতে পারতেছি না? কেন আমাদের লাশ ডাস্টবিনে থাকবে? তার মানে কি? এবার তোমরা বলো। আমি প্রমাণ
মেয়েদেরকে অফিসে ডিউটির নাম দেখে মেয়েদেরকে মারতেছে। আমার বিচার চাই।
ডিউটির নাম করে নিয়ে কিসের জন্য কিসের জন্য নিয়ে সব মেয়েগুলো কিসের জন্য মারলো? এক মেয়েগুলোর মাথা উতরে ফাটে ফেলছে, কিসের জন্য করলো এই কাজটা? আমরা কি মানুষ না? আর সরকার আমাদের কি সেফটি দিছে? কোম্পানি বলছে আমাদের সেফটি, অফিসে নিয়ে গেছে, কোনো সেফটি পাইনি আমরা।
আমাদের কোনো নাই।
বরং গেট সবাইকে তুলতেছে আমরা মেয়েদের। আর কি এই ফ্যাক্টরি সিদ্দিক স্যার বলে তো তোকে কি আমরা নিছি? তোরা গেছস, তোরা বাঙালিকে হাতে পায়ে ধরে নিয়ে যায়নি। এটা কি আমাদের নিয়ম? আমগরে বলো, আমগরে এত কিছু। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। আমরা সকালে যখন অফিসে গেছি, অফিসের ভিতরে নিয়ে যেয়ে মারধর করা হয়েছে। সাথী কথা বলো, তোমার সাথে কি করা হয়েছে অফিসের ভিতরে নিয়ে?
অফিসের ভিতরে মেয়েদেরকে অনেক মারধর করছে, মেয়েদেরকে টাইনা বাইর করছে।
তোমার তোমার সাথে যেটা হয়েছে সেটা বলো। তোমার
পরে ওই যে এক বাঙালি ছেলেদেরকে ধরে নিয়েছে, মেয়েরা আটকে দিয়েছে, স্টাফ আর পুলিশ মিলে মেয়েদেরকে পিটাই করতেছে।
ইয়েস। আচ্ছা শাহনাজ কই? শাহনাজ আসো, আসো, মুখ বাইন্ধে আসো, মুখ বাইন্ধে আসো, আসো আসো আসো। এটা প্রমাণের দরকার আছে, আসো। ভয়ের ভয়ের কিছু নাই, ভয় মরবো, আসো আমাদের, আসো আসো, মুখ বাইন্ধে আসো, কথা বলো। কি হয়েছে তোমার সাথে? কে কে পিটাইছে? আচ্ছা যাই হোক, সবাই তো আর সবাই সবকিছু বলতে পারে না, সিচুয়েশনের সাথে আমাদের মেন্টালিটি। তো যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা চোদ্দ দিন পর, চোদ্দ দিন এই আন্দোলন হওয়ার পর আজকে মালিকের কথা অনুযায়ী যখন বলছে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, আমাদের।